আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখেন। তো প্রতিদিনের মতো আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব, এই মেয়েটা এর আগেও একাধিক প্রতিবেদন করছিল এবং একাধিক প্রতিবেদনে সে বলছে সে প্রবাস জীবনে ছিল, সে প্রবাস জীবনে থেকে অনেক টাকা ইনকাম করছে। এখন সে গরিব একটা বেকার ছেলেকে বিয়ে করে সংসার করতে চায়। কিন্তু এখন আমি আপনাদেরকে যে ভিডিওটা দেখাবো, এই ভিডিওতে সে বলতেছে যে আসলে সে তার ডিভোর্স হয়ে গেছে, সে একজন ডিভোর্সি মেয়ে, 10 বছর আগে তার ডিভোর্স হয়ে গেছে, তার 9 বছরের একটা মেয়ে আছে। এখন সে চাচ্ছে আসলে বিয়ে করে সংসার করতে, নতুন একটা ছেলেকে বিয়ে করতে চায়। এবং কি এই মেয়েটা অতীতে যে হাজব্যান্ড ছিল, সেই হাজব্যান্ড নাকি নেশাখোর ছিল এবং কি আপনার বিভিন্ন মেয়েদের সাথে আড্ডা দিত, পরকীয়া লিপ্ত ছিল সেই হাজব্যান্ড। এই জন্য এই মেয়েটা তার প্রাক্তন হাজব্যান্ডকে ডিভোর্স দিয়েছে। এখন সে চাচ্ছে তার নতুন করে বিয়ে করতে, সংসার করতে। আপনারা ভিডিওটা একটু লক্ষ্য করেন, এই 12 ভাতারি আপুটা কি বলে।
আমার আমার ডিভোর্স হয়ে গেছে। আজকে বিগত ৯ থেকে ১০ বছর হয়ে গেছে আমার ডিভোর্স হয়েছে। আমার একটা মেয়ে আছে। ঠিক আছে? আমার মেয়ের বয়স হচ্ছে ৯ বছর। তো আমি এখন চাচ্ছি যে আমি যেহেতু ডিভোর্সি, সেহেতু একটা এমন মানুষ চাচ্ছি যে আমার মেয়ে সহ আমাকে অ্যাকসেপ্ট করবে আরকি। মানে আমাকে যে বিয়ে করবে এরকম কাউকে চাচ্ছি। হ্যাঁ, হয়তো এখন বলবেন যে আগের হাসব্যান্ডের কি দোষ ছিল বা কি সমস্যা ছিল বা কার দোষ ছিল। হ্যাঁ, আমি সেটাও বলছি। তার সমস্যা একটাই ছিল, তার নজরটা সবসময় অন্য নারীর দিকেই থাকতো। ঘরে তার স্ত্রী থাকার পরও সে সবসময় বাহিরের নারীর দিকে, অর্থাৎ পরক্রিয়া যাকে বলে, সেটাতে সে লিপ্ত থাকতো। তাই আমার পক্ষে তার সঙ্গে থাকাটা সম্ভব হয়ে ওঠেনি। আর আমার তো কষ্ট হবে, তাই না? আমি তো তার স্ত্রী। একটা স্ত্রী কখনো তার স্বামীর ভাগ কাউকে দিতে চায় না। আর আমি আমার জীবনে এমন একজন মানুষ চাই যে শুধু আমাকে বুঝবে, আমাকে ভালোবাসবে, আমাকে সময় দিবে। আমি ছাড়া অন্য নারীতে কখনো আসক্ত হবে না।
আশা করি আপনারা ওর পুরো কথাগুলো আপনারা মন দিয়ে শুনছেন যে আসলে এই মেয়েটা কি বললো। এখন আসি আমার মেইন পয়েন্টে। একটা মেয়ে কখনোই চাইবে না তার হাজব্যান্ড যতটাই আসলে খারাপ হোক না কেন, যতটাই তার হাজব্যান্ড পরকীয়ায় লিপ্ত থাকুক না কেন, একটা প্রকৃত ভালো মেয়ে কখনো চাইবে না যে আসলে তার হাজব্যান্ডের ঘর থেকে চলে আসে। প্রকৃত ভালো যে মেয়েগুলো তারা কখনোই চাইবে না। কেননা আমি অতীতে আমাদের অতীত যে আমার দাদা বা আমার নানা চাচা বা অতীতের যে মানুষগুলো, তাদের মুখে আমি একাধিকবার এই কথাটা শুনলাম যে বা একটা মেয়ে ডিভোর্স দেওয়ার চাইতে স্বামীর ঘরে থেকে বান্দিগিরি করাও ভালো। যদিও সে আপনার ডিভোর্স না দিয়ে বান্দিগিরি করা ভালো এবং কাজের মেয়ের চাইতেও বেশি আসলে পরিশ্রম করা ভালো একটা হাজব্যান্ডের ঘরে থাকা, সবচেয়ে ভালো হাজব্যান্ডের ঘরে থাকা। কিন্তু এই মেয়েগুলো বর্তমান সাম্প্রতিক সময় এই মেয়েগুলো বিভিন্ন ইউটিউব চ্যানেলে, বিভিন্ন ফেসবুক পেজে একের পর এক ভিডিও আপলোড দিতেছে, সেটা হচ্ছে মিসাইলের মতো। আপনারা দেখবেন এক দেশ থেকে আরেক দেশে মিসাইল যেভাবে আপনার ক্ষেপণ করে, এইভাবে মিসাইলের মতো একের পর এক ভিডিও আপলোড দেয়। এই ভিডিওগুলো আমার প্রিয় যে প্রবাসী ভাইয়েরা আছেন এবং আমার যে দেশের যে ভাইয়েরা আছেন, মূলত তারাই কিন্তু এই ভিডিওগুলো দেখেন। এবং কি বিশেষ করে যে প্রবাসী ভাইয়েরা, আপনারাই কিন্তু এই ভিডিওগুলো দেখে কিন্তু আপনারা মনে করেন যে আসলে ওদের কথাগুলো হয়তো বাস্তব কথাগুলো, কিন্তু আজও তো এই কথাগুলো কখনোই বাস্তব ছিল না আর বাস্তব হতেও পারে না। কারণ এই সমস্ত মেয়েদের কাজই হচ্ছে এই সমস্ত ভিডিও তৈরি করা, এবং যেই সমস্ত ইউটিউবারগুলো এই ভিডিও বানাতে সাহায্য করে, আমি মনে করি ওরা এক নম্বরে দালাল। দালাল যদি না হতো তাহলে কখনোই মানুষকে ঠকানোর এরকম নিত্য নতুন বুদ্ধি কখনোই ভালো কোনো মানুষের মাথায় আসতো না। আপনি দেখেন 2017 কিংবা 18 সালে যখন আপনার এই ইউটিউব কিছু কিছু ইউটিউব চ্যানেলে এই ভিডিওগুলো আপলোড দিত, তখন আমিও মনে করতাম হয়তো এই মেয়েগুলো হয়তো অসহায়, যার কারণে এই ভিডিওগুলো তৈরি করে। কিন্তু শেষ পর্যন্ত এই ভিডিওগুলো নিয়ে বিশ্লেষণ করতে করতে, রিসার্চ করতে করতে যখন একটা পর্যায়ে আমি দেখলাম যে আসলে এই ভিডিওগুলো একমাত্র ওই সমস্ত মেয়েরাই করে যেই মেয়েরা কোনো একটা সময় অতীতে আপনার ইমো ফ্রিল্যান্সিংয়ে জব করতো। Audio call 500, video call 1000, audio call 500, video call 1000। ওই মেয়েরাই এখন বর্তমানে এই কাজগুলো করতেছে। ওদের কাছ থেকে আর যাই হোক একটা ভালো স্ত্রী আশা করা যায় না, আর যাই হোক ওদের কাছ থেকে কখনো একটা ভালো সন্তান আশা করা যায় না। কেননা যেই মেয়ে ভালো হবে তার সন্তানও ভালো হবে, এই কথাটা মনে রাখবেন। আর যে সমস্ত মেয়েগুলো বারো ভাতারি হবে তাদের সন্তান বা তাদের পরবর্তী প্রজন্ম যেগুলো হয়তো 100% 95% থেকে আপনার 5% ভালো হতে পারে, 95% ভালো হবে না, কারণ 100% গ্যারান্টি। কারণ ওরা অতীতে সবসময় করছে চিটিংবাজি, বাটপারি, মানুষদের সাথে মানুষের লক্ষ লক্ষ টাকা আপনার নিয়ে গেছে প্রতারণা করে, শুধুমাত্র বিয়ের কথা বলে। ওদের সম্বলটা হচ্ছে ওদের সুন্দর বডি ফিটনেস, ওদের সবচেয়ে সুন্দর সুন্দর জাম্বুরা, এগুলোই হচ্ছে ওদের সবচেয়ে প্রতারণা করার একটা নতুন একটা কৌশল। এটাই হচ্ছে প্রতারণা করার নতুন একটা আপনার যে কি বলে যে ধান্দা, ঠিক আছে? তো আপনারা সবসময় এই সমস্ত কাজ থেকে যথেষ্ট পরিমাণ দূরে থাকবেন। আমি কিন্তু দেখতেছি কিছু কিছু ইউটিউবার, কিছু কিছু ফেসবুক পেজ আমি কিন্তু দেখি, ওদের সাথে আমার অ্যাড আছে, আমি প্রতিনিয়ত দেখি ওরা প্রতিনিয়ত ভিডিও আপলোড দেয়। আপনারা একটা জিনিস চিন্তা করেন, শুধুমাত্র টাকা ইনকাম করার জন্য কিংবা ডলার ইনকাম করার জন্য এই সমস্ত মেয়েগুলো যেই কাজটা করতেছে বা যেই অবৈধ কাজে চলাফেরা করতেছে। আপনারা আপনাদের জায়গা থেকে কি মনে করেন ওরা অসহায়, ওরা অবিবাহিত? ওরা কোনো মেয়েটাই অবিবাহিত না। 100% থেকে 97% মেয়ে হচ্ছে বিবাহিত, আর বাকি 2 থেকে 3% মেয়েগুলোই হচ্ছে বিবাহিত। বুঝাইতে পারছি? আর এই সমস্ত মেয়েগুলো আপনারা যে হয়তো অনেক মানুষ মনে করেন যে এই সমস্ত মেয়েগুলো হয়তো অসহায়, ওরা কখনোই অসহায় ছিল না। অসহায় হচ্ছেন আপনি, যেই মানুষটা ওদের ভিডিও দেখে বিশ্বাস করেন, আপনারা হচ্ছেন অসহায়। দিন শেষে কিন্তু আপনারাই ঠকে যান, না ইউটিউবার ঠকে, না যে প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষা করে এই সমস্ত মেয়েগুলো ঠকে, ওরা কখনোই ঠকে না। দিন শেষে আপনিই ঠকেন, কারণ আপনি ওদেরকে অর্থ দেন, আপনাদের অর্থ দিয়েই আপনাদেরকে ধোকা দেয়। বুঝাইতে পারছি? তো আপনারা যথেষ্ট পরিমাণ দূরে থাকবেন এই প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষা থেকে, কারণ আপনারা যতক্ষণ পর্যন্ত এদের থেকে দূরে না থাকতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনারা ধোকা খেয়ে যাবেন। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা, ঠিক আছে? আপনারা আপনাদের জায়গা থেকে এই সমস্ত ভিডিও দেখে প্রতিবাদ জানাবেন, কেননা আমরা এমন একটা জাতি যে আসলে আমরা মার খেতে চাই কিন্তু প্রতিবাদ জানাতে চাই না। আমি আমার জায়গা থেকে যদি প্রতিবাদ জানাই তাহলে কি সমস্যা? আপনি ওদের ভিডিওর কমেন্ট বক্সটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন ওরা কতটুকু চিটিংবাজ, কতটুকু ভালো। তো যাই হোক, আমার এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয়নি, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দেবেন। আমি সবসময় আমার দেশ এবং প্রবাসের যে ভাইয়েরা আছেন আপনাদেরকে ভালোবাসি বলেই আমি প্রত্যেকদিন একটা করে ভিডিও আপলোড দিই, প্রত্যেক দিন। এমন কোনো দিন নাই হয়তো কোনো ত্রুটির কোনো নেট বা ত্রুটির কোনো সমস্যা না হলে আমি প্রত্যেকদিন একটা করে ভিডিও আপলোড দিই আপনাদের উদ্দেশ্যে, যাতে আপনারা এই ভিডিওগুলো দেখে একটু হলেও বুঝতে পারেন এই সমস্ত মেয়েগুলো বাটপার চিটিংবাজ। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।